আচ্ছা, এমন হলে কেমন হয়, কেউ যদি তার ফেসবুক অ্যাকাউন্টের সার্চ বারে গিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটি লিখে, সে যদি সার্চ করে কিংবা সার্চ বারে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুঁজে না পায় তাহলে কি হবে? আজকের এই ভিডিওতে আপনাদের সাথে একটি ইন্টারেস্টিং জিনিস শেয়ার করব। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো তার ফেসবুক অ্যাকাউন্টে, অর্থাৎ যার ফেসবুক অ্যাকাউন্টে সে তার ফেসবুক অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্টটা সার্চ করলে সে সার্চ বারে আপনার অ্যাকাউন্টটা খুঁজে পাবে না। কীভাবে কাজটা আপনারা করবেন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
So guys, first of all আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনারা সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে আপনারা সার্চ করবেন ফেসবুক। দেন ফেসবুকের অ্যাপসটাকে যদি এরকম আপডেট দেখায় অবশ্যই আপডেট করে নেবেন। সো আমি আপডেট করে নিচ্ছি। সো আপডেট দেখালে আমার মতো আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর এখানে ওপেন দেখাবে। দেন এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর এখান থেকে এই যে দেখেন থ্রি লাইন মেনু, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। দেন একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন প্রাইভেসি চেক আপ, দেন এখান থেকে প্রাইভেসি চেক আপ এই অপশনে ক্লিক করে দিবেন। দেন দেখেন how people can find you on Facebook, then এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন এই জায়গায় এভরিওয়ান দেখাচ্ছে, এই যে এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটাকে সিলেক্টেড করে দিবেন। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর দেখেন people with your phone number, তারপর দেখেন people with your email address. যদি কেউ সার্চ বার গিয়ে আপনার নাম্বারটি দেয় তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি আসবে নাকি আসবে না সেটা সেটিংস হচ্ছে এখানে। যদি কেউ সার্চ বার গিয়ে আপনার ইমেল অ্যাড্রেসটি লিখে তাহলে কি আপনার ফেসবুক অ্যাকাউন্টে আসবে নাকি আসবে না, এটা হলো এগুলোর সেটিংস। সো আপনি কি করবেন, এখান থেকে এডিটের এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আমার মতো নো ওয়ান এটাকে সিলেক্টেড করে নেবেন, ঠিক আছে। দেন এখান থেকে আবার এই যে এই এডিটে ক্লিক করবেন। দেন এখান থেকে আমার মতো নো ওয়ানটা সিলেক্টেড করে নেবেন। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর দেখেন do you want search engines outside Facebook to link to your profile, দেখেন এটা কিন্তু অন করা আছে। সো আপনি কি করবেন, এটাকে অফ করে দিবেন। যদি কেউ ফেসবুকে সার্চ বার গিয়ে আপনার অ্যাকাউন্টের নামটি লিখে কিংবা আপনার অ্যাকাউন্টের প্রোফাইলের লিঙ্কটা কপি করে সেখানে দেয় যেন আপনার অ্যাকাউন্টটা না আসে, সেক্ষেত্রে আপনি এটাকে অফ করে দিবেন। অফ করে দিলে আপনার অ্যাকাউন্টের লিঙ্কটা কেউ সার্চ করলে অথবা আপনার অ্যাকাউন্টের নাম ধরে কেউ সার্চ করলে আপনার অ্যাকাউন্টটা আর আসবে না। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, দেখেন রিভিউ অ্যানাদার টপিক, আমাদের এগুলো কিন্তু সাবমিট হয়ে গেছে। সো দেখেন হয়ে গেছে। সো দেখেন আপনি যদি আপনার ফোনে এসে এই যে এই সেটিংসগুলো করে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার অ্যাকাউন্টের নাম ধরে কেউ যদি ফেসবুকে সার্চ করে তাহলে আপনার অ্যাকাউন্টে সে খুঁজে পাবে না। যদি ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমাদের ফেসবুক পেজ অথবা টিকটক অ্যাকাউন্ট থেকে দেখে থাকেন আমাদের টিকটক অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।